ভুল সবাই করে, কিন্তু আমাদের চারপাশে কজন আছেন যারা এই ভুলের পরেও আমাদের ভালোবাসেন, আমাদের আগলে রাখেন? তাহলে চলুন আজ শুনুন মা সারদার বলা একটি কথা, যা শত পাপের মধ্যেও ভক্তকে জড়িয়ে ধরেছিল নিঃশর্তভাবে। একদিন মা সারদার কাছে এক ভক্ত এসে উপস্থিত হলেন, ভগ্ন হৃদয়ে কাঁদতে কাঁদতে। তিনি দীর্ঘদিন ধরে মায়ের থেকে দূরে ছিলেন, কারণ তিনি ভেবেছিলেন, আমি অনেক ভুল করেছি, অনেক পাপ করেছি, আমি কি আর মায়ের মুখ দেখতে পারি? তিনি ভাবছিলেন মা হয়তো রাগ করবেন, মুখ ফিরিয়ে নেবেন। কিন্তু সেই ভক্ত যখন ভেজা চোখে বললেন, মা, আমি পাপ করেছি, আমি খুব খারাপ, মা চুপচাপ তার মুখের দিকে তাকালেন, আস্তে করে মাথায় হাত রাখলেন, তারপর বললেন, তুমি যতই পাপ করো, আমার ছেলে তো তুমি, আমি কি মুখ ফিরিয়ে নিতে পারি? এই কথাটি শুনে সেই ভক্ত ভেঙে পড়লেন, শুধু কাঁদলেন, কারণ এমন ভালোবাসা জীবনে কেউ কোনো দিন দেয়নি। মা সারদা জানতেন মানুষ পাপ করে, কিন্তু সত্যিকারের অনুশোচনায় সব বদলে যায়। তার জন্য পাপ নয়, ভালোবাসাই ছিল বড়। তিনি বলতেন, ভগবানের কাছে তুমি যেমনই হও, তার কাছে তুমিই প্রিয়। আমি তার প্রতিনিধি, আমার কাছেও তুমি প্রিয়। আজ আমরা অনেকেই ভাবি, আমরা কত ভুল করেছি, ঈশ্বর কি ক্ষমা করবেন? তখন মায়ের এই কথাটি মনে পড়ে, তুমি যতই পাপ করো, আমার ছেলে তো তুমি। এই বাক্যটি শুধু বলার নয়, হৃদয়ে রাখার জন্য। কারণ মা কখনো ফেলে দেন না, তার স্নেহে সব পাপ ধুয়ে যায়। জয় মা। আশা করি আজকের এই Nibedan আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।